তো এখানে দেখো আমি কড়াইয়ে সর্ষের তেল নিয়ে নিচ্ছি। দেখো আমি কেটে নিয়েছি হচ্ছে চাউমিনের জন্য আলু, আর এখানে আছে হচ্ছে যে পেঁয়াজ, রসুন, আর এখানে লঙ্কা কুচি আর কি, এগুলো কেটে নিয়েছি চাউমিনের জন্য। এ দেখো কড়াইয়ে তেল গরম হতে দিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে। আর এরপর এতে একে একে আলুগুলো দিয়ে দেবো।
ভূমি নেবে
নেবো না।
এটা নেবে না বিকালে?
আজকে দেখো আজকে ভাবলাম একটু অন্য রকম করে চাউমিনটা বানানো যায় যাক, তার জন্য কি করছি বলো তো, একসাথেই আলু, পেঁয়াজ, রসুন, লঙ্কা সমস্ত দিয়ে দিচ্ছি আর কি। বেসিক্যালি আমরা ফার্স্টে পেঁয়াজ রসুনটা ভেজে নিই, তো আজকে আমি ভাবলাম যে একটা নতুন এক্সপিরিয়েন্স করা যাক, তার জন্য আর কি সমস্ত একসাথে দিয়ে করছি।
তো বিরাটাই পা।
এরপর দেখো এতে দিয়ে দিচ্ছি হচ্ছে যে নুন, আর তারপর দিচ্ছি হলুদ। এখন এটাকে আবারও ভালোভাবে নাড়বো আর কি, মিক্স করে দেবো নুন হলুদটা। এটা এখন এরকমভাবে সেদ্ধ করতে দেবো, একটু ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে দেখো আমাদের চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে আর কি। এরপর জলটা ঝরিয়ে নেব। তো তারপর দেখো আমার আলুগুলো হয়ে গেছে সেদ্ধ, এখানে একে একে চাউমিনটা পুরোটা দিয়ে দেবো।
তো তারপর দেখো এখানে সয়া সস দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর এরপর দিয়ে দেবো হচ্ছে যে চিলি সসটা। আর এখন দিয়ে দিচ্ছি একটু চাউ মশলা। আর তারপর এটা আবারও ভালোভাবে মিক্স করে নেব। এরপর নামিয়ে দেবো। মিক্স হয়ে গেলে একটু রেখে নামিয়ে দেবো, একটু নাড়াচাড়া করে আর কি। তো চলো চাউমিনটা পুরোটা কমপ্লিট হয়ে যাক, তারপর আবার তোমাদের সামনে আসছি।
আর তোমরা চাইলে এর মধ্যে সবজিও দিতে পারো। এখন যেহেতু শীতের সময় অনেক রকমের সবজি পাওয়া যাবে, তোমরা দিতে পারো, বাট আমি দিলাম না। আমাদের বাড়িতে কী বলো তো, সবাই সবজি দেওয়াটা অতটা পছন্দ করে না। আমি পছন্দ করি, বাট সবাই পছন্দ করে না, এভাবেই পছন্দ করে, তার জন্য এরকমভাবেই বানালাম।
তো এখানে দেখো আমার চাউমিন রেডিও হয়ে গেছে, এই যে। তো কেমন হয়েছে দেখতে অবশ্যই কমেন্টে জানাবে। আর এখানে দেখো আমার চাউমিন হয়ে গেছে। ভেবেছিলাম যে একটু ডিম দেবো, বাট ডিমটা আর দিলাম না কো। তোমরা চাইলে ডিমও দিতে পারো। আর এখানে দেখো একটু স্মাইলি করার চেষ্টা করেছি, বাট হয়নি জানি। একটু বিট লবণ আর একটু সস নিয়ে নিয়েছি ওপর থেকে, ব্যাস এটাই। এই নাও, এই নাও।
যা বসে খা।